হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এই যে eKYC এবং ফেস ভেরিফিকেশন করতে গেলে মূলত যে সমস্যাগুলো আসতে পারে সেগুলো একটু এক ঝলকে দেখে নিন। প্রথমেই মনে রাখবেন যে এই মুহূর্তে শিশুর আধার দিয়ে eKYC verification করা যাচ্ছে না। প্রোফাইল ভেরিফিকেশানের সময় যদি শিশুর নিজের আধার দিয়ে প্রোফাইল তৈরি করা হয়ে থাকে, তাহলে প্রথমে ওই শিশুর প্রোফাইল ডিঅ্যাক্টিভেট করে বাবা অথবা মায়ের আধার নাম্বার দিয়ে নতুন প্রোফাইল তৈরি করে নিতে হবে। তারপর পুনরায় ওই শিশুর eKYC verification করতে হবে। 1, নেটওয়ার্ক সংক্রান্ত সমস্যা। নেটওয়ার্কের জন্য গোটা প্রক্রিয়া যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে বা হোম স্ক্রিনে ফিরে আসতে পারে। এইসব ক্ষেত্রে ফোনের ইন্টারনেট কানেকশান একবার অফ করে আবার অন করা যেতে পারে। তবে এলাকাটা যদি সম্পূর্ণভাবেই মোবাইল নেটওয়ার্কের বাইরে থাকে, তাহলে সেখানে মোবাইল নেটওয়ার্ক ভালো আছে, সেখানে গিয়ে এই কাজ করতে হবে। 2, যে মোবাইল নম্বর দিয়ে বেনিফিশিয়ারিকে প্রথমে রেজিস্টার করা হয়েছিল সেই মোবাইল নম্বর এখন আর চালু নেই। সেই নম্বরের মোবাইল এখন বেনিফিশিয়ারির কাছে নেই। মোবাইল নাম্বার যদি চালু থাকে কিন্তু সেই মোবাইল যদি অন্য কারোর কাছে থাকে, তাহলে যার কাছে আছে সেই মোবাইল আছে তার কাছ থেকে ওটিপি নিয়ে কাজ করা যেতে পারে। কিন্তু সেই মোবাইল নাম্বার যদি আর চালু না থাকে, তাহলে প্রথমে বর্তমান মোবাইল নাম্বার দিয়ে বেনিফিশিয়ারির প্রোফাইল আপগ্রেড করতে হবে, তারপর পুনরায় মোবাইল নাম্বার ভেরিফিকেশান করতে হবে। এটা আগেই আমি বলে দিয়েছি যে যদি সেই মোবাইল নাম্বার হারিয়ে যায়, মোবাইল হারিয়ে যায় বা সিম কার্ড না থাকে বা কোনো সমস্যা হয়, তাহলে বর্তমানে যে মোবাইল নাম্বার নিয়ে আপনারা কাজ করেন সেই মোবাইল নাম্বার দিয়ে নতুন করে আধার নাম্বারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে। আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই, এক্ষেত্রে বেনিফিশিয়ারিকে আধার পরিষেবা কেন্দ্রে গিয়ে এই কাজ করিয়ে আসতে হবে। যদি আধার লিঙ্ক না করা থাকে মোবাইলের সঙ্গে, তাহলে কিন্তু এই কাজটি করা যাবে না। 4, আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বার এখন আর চালু নেই, সেই নম্বরের মোবাইল এখন বেনিফিশিয়ারির কাছে নেই। 2 নম্বর প্রশ্নে যেরকম বলা হয়েছে সেইভাবে মোবাইল নাম্বার যদি চালু থাকে কিন্তু সেই মোবাইলে যদি অন্য কারোর কাছে থাকে, তাহলে তার কাছে যে সে মোবাইল আছে তার কাছ থেকে ওটিপি নিয়ে কাজ করা যেতে পারে। কিন্তু সেই মোবাইল নাম্বার যদি পুনরায় যদি নাম্বার যদি আর চালু না থাকে, তাহলে বর্তমান মোবাইল নাম্বার দিয়ে আধার কার্ড আপগ্রেড করতে হবে এবং সেই জন্য বেনিফিশিয়ারিকে আধার পরিষেবা কেন্দ্রে গিয়ে এই কাজ করিয়ে নিয়ে আসতে হবে। 5, আধার আপডেট করার মতো পরিষেবা কেন্দ্র অনেক দূরে, সেখানে যাওয়ার মতো অর্থ বা সময় বেনিফিশিয়ারি নেই। সেই ক্ষেত্রে ব্লক স্তরে যোগাযোগ করে সিডিপিও স্যারের মাধ্যমে এলাকায় আধার আপডেট করার ক্যাম্পের আয়োজন করতে হবে।
7, বেনিফিশিয়ারি আধারের ছবির সাথে তার বর্তমান ছবি বা পোষণ অ্যাপের মাধ্যমে eKYC করার সময় তোলা ছবি মিলছে না, সেই ক্ষেত্রে এরকম নোটিফিকেশান আসতে পারে। দেখে নিন ছবিটা, আপনারা করার সময় নিশ্চিত এটা দেখেছেন। এর সম্ভাব্য কারণ হতে পারে 1, ক, যদি একজনের আধার কার্ড নাম্বার দিয়ে অন্যজনের ছবি তোলা হয়, যেমন অনেক সময় ভুল করে বাবার আধার কার্ডের নাম্বার দিয়ে মায়ের ছবি তোলা হচ্ছে। যদি আধার কার্ড অনেক দিন আগে করানো হয়ে থাকে, বিশেষ করে 15 বছর বয়সের আগে, এক্ষেত্রে বেনিফিশিয়ারিকে আধার পরিষেবা কেন্দ্রে গিয়ে আধার কার্ড আপডেট করিয়ে নিয়ে আসতে হবে। 15 বছর পর্যন্ত কার্ডটি বৈধ থাকে, তার আগে যদি সেই কার্ড নিয়ে করে তাহলে কিন্তু হবে না, সেই জন্য কার্ডটি 15 বছর পরে আবার আপডেট করতে হবে। যদি ঠিকমতো এই ছবি ঠিকমতো তোলা না হলে, বিশেষ করে খুব দূর থেকে তোলা হলে মোবাইল মুখের থেকে কাছে নিয়ে সেরকমভাবে আধার কার্ডের ছবি তোলা হচ্ছে সেইভাবে ছবি তুলতে হবে, সম্পূর্ণ মুখের সাথে কাঁধ অবধি ছবি। ঘ, ছবি অল্প আলোতে তোলা হলেও এই সমস্যা হতে পারে। 8, পরপর অনেকগুলো eKYC করার সময় OTP আসার পর যখনই ছবি তোলার অপশান আসছে তখনই ফোনের স্ক্রিন ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে। সাধারণত মোবাইল ফোনের কারণে এই সমস্যা হতে পারে। এক্ষেত্রে পোষণ অ্যাপ থেকে লগ আউট করে কিছুক্ষণ পর পুনরায় লগ ইন করুন। 9, OTP আসার পর যখন ফটো তুলতে করতে যাচ্ছে তখন অটোমেটিক হোম পেজ চলে আসছে। ওপরের 8 নম্বর প্রশ্নের মতোই পোষণ অ্যাপ থেকে লগ আউট করে কিছুক্ষণ পর পুনরায় লগ ইন করুন। সব কিছু ঠিকঠাকভাবে মিটে যাওয়ার পর মোবাইলের নিচে দেখানো ছবির মতো স্ক্রিন আসছে, দেখুন। এরকম যখন আসবে এই সমস্যা নেটওয়ার্কের জন্য সাধারণত হয়। একটু অপেক্ষা করুন, সাথে ফোনের ইন্টারনেট কানেকশান একবার অফ করে আবার অন করুন। এবার বেনিফিশিয়ারির প্রোফাইলে গিয়ে দেখুন eKYC লেখার সাথে সবুজ টিক চিহ্ন এসেছে কিনা। যদি এসে থাকে তাহলে জানবেন ওই বেনিফিশিয়ারির eKYC update হয়ে গেছে। তাহলে এই সমস্যাগুলো যেগুলো আপনাদের হচ্ছে ফেস ভেরিফিকেশান করার ক্ষেত্রে, eKYC করার ক্ষেত্রে এই সমস্যাগুলো হতে পারে। এই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন এখানে বলে দেওয়া হলো। যদি আপনাদের কোনো সমস্যার সমাধান করা যায় এইগুলো দেখে আপনারা এগুলো দেখবেন, দেখে যদি সমস্যাগুলো সমাধান করতে পারেন তাহলে খুবই ভালো হবে। আর যদি আপনাদের উপকারে আসে তাহলে আমি খুবই খুশি হব। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।